কেউ যদি ট্রিটমেন্টটা না করে সেক্ষেত্রে কি কি সমস্যা দেখা দিতে পারে?
সমস্যা আসলে ট্রিটমেন্ট না করালে যেটি হবে, যে উপসর্গগুলো ছিল সেই উপসর্গগুলো আস্তে আস্তে তার মধ্যে আরও জটিলতা তৈরি করবে। দেখুন, একটি বাচ্চা যদি ঠিক মতন শ্বাসই করতে না পারে, ঠিক মতন অক্সিজেন দিতে না পারে, তাহলে তো তার যে মেমোরিটা, যেটা আমি বলছিলাম যে নিউরো ডেভেলপমেন্ট, সেই মেমোরির দিক দিয়ে কিন্তু সে পিছিয়ে গেল, তার যে মেধার যে বিকাশ ঘটলো না, এর ফলে সে কিন্তু সমাজের 8-10টি বাচ্চা থেকে পিছিয়ে যাবে। আপনি চিন্তা করুন, আপনার সন্তানটি যদি স্কুলে একদম লাস্ট বেঞ্চার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার একটি মনের দুঃখ থাকবে, কষ্ট থাকবে, এটা একটা পারিবারিক কষ্ট, সামাজিক কষ্ট। পাশাপাশি এই ধরনের রোগীদের যে আমি বলেছিলাম যে ইউস্টেশিয়ান টিউবটাকে ব্লক করে ফেলে এবং এর ফলে কানের সমস্যা হয়। তো কান হচ্ছে আমাদের শ্রবণ অঙ্গ, এই কান না থাকলে তো আমরা এই পৃথিবীর সুন্দর আওয়াজই শুনতে পারবো না। তো যে সমস্ত বাচ্চাদের এডিনয়েডটা হিউজলি এনলার্জড এবং ট্রিটমেন্ট নেয় না, ধীরে ধীরে কানের ইনফেকশনটা হয়ে যায়, ইনফেকশন পরবর্তী কানের পর্দা ছিদ্র, এবং সেটা ট্রিটমেন্ট না করলে রিপিটেডলি ক্রনিক অটাইটিস মিডিয়ার যে কমপ্লিকেশান সেগুলো তার মধ্যে দেখা দিবে। আমরা অনেক বাচ্চা পাই যে কোলেস্টেটিওমা, অর্থাৎ কানের মধ্যকর্ণ ভেদ করে স্কাল বেস বা মাথার যে খুলির মধ্যে কোলেস্টিয়াটোমা নামক একটি প্যাথোলজিতে যখন আক্রান্ত হয় তখন দুর্গন্ধযুক্ত পুঁজ বের হয় এবং এটা যদি ঠিক মতন ট্রিটমেন্ট না করা যায় জীবনটাও কিন্তু মানে নিয়ে নিতে পারে, যে কারণে এটার পরিণতি কিন্তু আসলেই ভয়াবহ।